আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আজিম কি সৃষ্টি করেছেন বিশাল আরো যার ছায় আল্লাহ কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন সাত শ্রেণী এক ন্যায় পরায়ণ বাদশাহ যেটা এই বিশ্বে খুঁজে পাওয়াটা পূর্ণিমা চাঁদের মত দুই সেই যুবক যে তার পুরো যৌবনকাল আল্লাহর পথে ব্যয় করেছে এটা সুযোগ আপনার সামনে আছে আপনি লুফে নিতে পারেন এই সুযোগটা আপনার সামনে আছে তিন ওই ব্যক্তি যার কলব বা অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে টিকটকের সাথে নয় মসজিদের সাথে ঝুলন্ত থাকে এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে দেখবেন চার ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি এই দুনিয়ার স্বার্থে জর্জরিত ভালোবাসার বাইরেও ডিভাইন একটা ভালোবাসা আছে সেটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা আর যখন আপনি কাউকে আল্লাহর জন্য ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে আল্লাহর জন্য ভালোবাসেন মানুষকে আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে আরো সে ছায়া ছায়া পাবে পাঁচ ওই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্য কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোন মেয়ে আমাকে করে তারা ইউসুফ নয় ছয় ওই ব্যক্তি যার ডান হাত কি দান বাম হাত খবর রাখে না ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মত নয় যে অল্প কিছু দান করেই দানবীর টাইটেল লাগিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে সাপোর্টের জন্য এমন নয় ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লা আলমীন তার ওই আরশের ছায় তেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনশা আল্লাহ আমরা কি ছায়াটা পেতে চাই